আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। তো আজকে আমাদের এই ধানের বয়স হচ্ছে ১৭ দিন। এটা বাইরের হাইব্রিড ধান ১৬০১৯। তো আজকে আমরা জমিতে দ্বিতীয়বারের মতো মই টানতেছি। তো মই টানা যথারীতি আছেন জনাব রফিকুল ইসলাম, জনাব শাহিন। অনেক কষ্ট করে ওনারা মই দিচ্ছেন। তো এমনিতেই ধানের, শাহিন বাম দিকে সরে যা, এমনিতেই ধানের অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো। তাও আজকে নিয়ম অনুযায়ী আজকে দ্বিতীয়বারের মতো আমরা মই টেনে দিচ্ছি। হ্যাঁ, ওনারা অনেক কষ্ট করে মই দিচ্ছেন, অনেক কষ্ট, অনেক কষ্ট। তো দেখুন কি সুন্দর করে মই দেওয়া হচ্ছে। হ্যাঁ, সুন্দর করে মই দেওয়া হচ্ছে, খুব সুন্দর করে মই আমরা দিচ্ছি। তো আমরা এটা গতদিন হ্যাঁ ১৬ দিন বয়সে আমরা এই জমিতে শেষ কিস্তির ব্যবসা দিয়ে দিয়েছি।
ভোরে ব্যবস্থা করে পুরো আর ঘুষে যাবো।
হ্যাঁ, এই
করে যাও, টাকা টাকা যাও।
টাকা টাকা যাও তাহলে একবারে হয়ে যাবে। সুন্দর, মার্শাল্লাহ, খুব সুন্দর করে মই দেওয়া হচ্ছে, দেখেন আপনারা সবাই। হ্যাঁ, আজকে আমাদের এই জমিতে গতকালকে সারের ডোজ শেষ হয়ে গিয়েছে, আজকে আমরা মই দিলাম, মইয়ের ডোজও শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন থেকে জমিতে শুধু আমাদের জমিতে পর্যাপ্ত পরিমাণে আমরা দেখতেছি পোকা, ছোট ছোট পোকা, লাইক মশার মতো মনে হচ্ছে আর কি দূর থেকে। তো এখান থেকে শুধু আমাদের ইনসেকটিসাইডস যেগুলো আছে সেগুলোই শুধু আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ধানের অবস্থা বেশ বেশ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।